আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Morium jhal kitchen. আজকে আমি একটা মজার ভর্তা রেসিপি শেয়ার করব, সেটা হলো গরুর মাংসের ভর্তা। শুধু এক টুকরা গরুর মাংস দিয়ে এভাবে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। যাদের মুখে খাবারের প্রতি একদমই রুচি নেই, আশা করি তাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি এক টুকরা গরুর মাংস নিয়েছি এবং চারটা পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিব ছয় থেকে সাতটা কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি চারটা শুকনা মরিচ, একটা রসুন আমি কোয়া করে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এই সব উপকরণ দিয়েই আমি গরুর মাংসের ভর্তাটা রেসিপি তৈরি করব। এই মাংসটা আমি ছোট্ট ছোট করে কেটে নেব। খুব ছোট ছোট করে কেটে নিতে হবে এবং কিমার সাইজ করে কেটে নিতে হবে, যাতে এই মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি এখানে গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের মাংস নিতে পারেন। আমার এই মাংসটা কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে দুই টেবিল চামচ সরিষার তেল নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব রসুনের কোয়াগুলো। এরপর আমি দিয়ে দিচ্ছি চার টুকরা শুকনা মরিচ এবং ছয় থেকে সাতটা কাঁচামরিচ। এরপর মাংসের কিমাগুলো আমি দিয়ে দিচ্ছি। স্বাদ ও ফ্লেভার বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি কালো জিরা। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ। এই সব উপকরণ আমি একসাথে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। তবে হ্যাঁ, এখানে অবশ্যই সরিষার তেল অ্যাড করবেন, যাতে এর স্বাদটা আরও বেশি হয়। চুলার তাপটা কম করে রেখে এখন আমি কিছু সময় ভেজে নিচ্ছি। একদম ভিন্ন স্বাদে ভিন্ন রকমের একটা ভর্তার আইটেম, অনেক বেশি স্বাদ পাবেন। যারা এখনও এই ভর্তাটা তৈরি করেননি, একবারের জন্য হলেও বাড়িতে ট্রাই করবেন। আমি এটা কষিয়ে নেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এরপর দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি এক কাপ ব্যবহার করেছি, এখানে পানি অল্প ব্যবহার করা লাগবে, যেহেতু আমি মাংসটা কিমা করে কেটেছি এজন্য পানিটা অল্প দিলে এটা সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রান্না করে নিব। তো এটা আমার রান্না হয়ে গিয়েছে, পানিটা শুকায় গিয়েছে। এবার আমি এটা অনবরত নেড়ে নেব।
এটা নাড়তে নাড়তে এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, অনেকটা ব্রাউন কালার এসে যাবে। যখন এটা ব্রাউন শেপ এবং ভাজা ভাজা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে এই মাংসটা আমার হয়ে গেছে। এই মাংসটা ভর্তার জন্য রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটা সাইড করে রেখে মাংসের যে এক্সট্রা তেলটা ছিল সেটা আমি বের করে নিব, যাতে আমার মাংসতে কোনো রকম তেল না থাকে। আমি যখন এটা ব্লেন্ডারে ব্লেন্ড করব তখন যাতে এর সাথে তেলটা না থাকে। এবার আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, এটাকে আমি ব্লেন্ড করব। আপনারা চাইলে শিলপাটায় ব্যবহার করতে পারেন। এই যে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে গোল গোল শেপ করে ভর্তাটা তৈরি করে নেব। আশা করছি আমার রেসিপিটা ভালো লেগেছে। আর একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন এবং কেমন হয়েছে এটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।